গুড মর্নিং বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে স্যাটারডে আর আমি কিন্তু রেডি হয়ে গেছি, কেন এখন যাব হচ্ছে আবার কাছে। এই দেখুন বন্ধুরা, আমাদের গাছে কিন্তু ফুল ফুটেছে, তিনটে ফুল এরকম হয়েছিল। একটা মা তুলতে গিয়ে ফেলে দিয়েছিল ভুল করে, আর আরেকটা আছে দেখাচ্ছি। আর এইটা কিন্তু বেল ফুল, গাছের ফুল। এটা কিন্তু লাস্ট ইয়ার কিনেছিলাম এই গাছটা। আর এই যে ওই আরেকটা ফুল।
দেখো বন্ধুরা, রান্না বান্না শুরু করে দিয়েছি। শুরু হয়ে গেল কি শেষের মুখে। সমস্ত রান্নায় যে এখানে হয়ে গেছে, ঢেকে রেখেছি। এখানে এখন কড়াতে হচ্ছে মাছ ভাজা। আজকে হালকার উপরে রান্না বান্না হয়েছে, বেশি আজকে রান্না হ্যাঙ্গামাটা করিনি, খুব গরম পড়েছে বলে হালকার উপর দিয়ে চালিয়ে দিয়েছি। চলো পরে আবার আসবো। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমি তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। আজকে শনিবার, ঘড়িতে বাজে সকাল সাড়ে দশটা। আমার ঠাকুর ঘরে এসে ঠাকুরদের স্নান করিয়ে জামা পরানো হয়ে গেছে, কিন্তু এখনো ফুল তুলসী দিইনি, ভোগও দিইনি। সবাইকে ননিকেও স্নান করা হয়ে গেছে, জামা পরানো হয়ে গেছে। এবার আমি ওদেরকে ফুল তুলসী ভোগ দিয়ে পুজো দিয়ে আবার পরে আসবো। দেখো আমার রোজকার মতন পুজো দেওয়া হয়ে গেছে। দেখো বড় মাকে দেখো ফুল দিয়ে, গাছের জবা ফুল দিয়ে পুজো দিয়েছি। সব ঠাকুরকেই ফুল দিয়ে পুজো দিয়েছি। এখানে আছে তারাপীঠে নলাটেশ্বরী মা, তাকেও আমি ফুল দিয়ে পুজো দিয়েছি। এদিকে খেপি মা, বজরংবলী, লক্ষ্মী, গণেশ, মা অন্নপূর্ণা, সারদা মা, ভোলে বাবা, সবাইকে ফুল দিয়ে পুজো দিয়েছি। আর ভোগে দিয়েছি কিন্তু একই, আজকে বোঁদে আর জল, সবাইকে একই ভোগ দিয়েছি।
এবার এদিকে আমার কানাই সোনা, তোমাদেরও সকলের সোনা। এই দেখো কানাই, বোজো, গোপু, রাধা গোবিন্দ সবাইকে গাছের ফুলও দিয়েছি, কেনা ফুলও দিয়েছি। জগন্নাথকেও ফুল দিয়ে, তুলসী দিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে পুজো দিয়েছি, ভোগে একই দিয়েছি। এবার আমার ননি সোনা, তোমাদের সকলের ননি সোনা, দেখো ফুল দিয়ে সেজেছে আর টেপ জামা পরেছে দেখো। আর ভোগে দিয়েছি বোঁদে আর জল। একটা গাছে বেল ফুল ফুটেছিল, মাথায় দিয়েছিলাম, কিন্তু দেখো সাইডে পড়ে গেছে। এটাই ফ্ল্যাটেই হয়েছে। গেল বছর আমার মেয়ে বেলফুল গাছটা কিনেছিল, একটা কুড়ি তুলতে গিয়ে ফুল তুলতে গিয়ে পড়ে গেছে, আর একটা ফুল ফুটেছিল যেটা মাথায় দিয়েছি ওই সাইডে ওই যে পড়ে রয়েছে ফুলটা, মাথা থেকে পড়ে গেছে। দেখ তোমরা কিন্তু ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ। দেখো গরমে কিন্তু রান্না করতে ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না, কিন্তু তাও তো খেতে হবে, সেই জন্য গরমে হালকা রান্না হচ্ছে পেঁপে আলুর তরকারি। পেঁপে আলুটা কেটে ধুয়ে নিয়েছি, এদিকে কাঁচা ছোলা ভিজানো, আর এখানে গোটা জিরে আর শুকনো লঙ্কা আর নুন মিষ্টি আর হলুদ গুঁড়ো, এছাড়া কোনো মশলা দেবো না। এখানে কড়াতে তেলও বসিয়ে দিয়েছি, তাহলে চলো তরকারিটা বসিয়ে দিই। দেখো পেঁপে আলুটা সিদ্ধ হয়ে গেছে, কোনো কিছুই তো মশলা দিইনি, শুধু গোটা সাদা জিরে শুকনো লঙ্কা আর ওই জন্য সামান্য একটুখানি ভাজা মশলা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। পেঁপে আলুর তরকারি ছোলা দিয়ে হয়ে গেল।
ও মা, আজকে স্যাটারডে লাঞ্চ কি গো?
আজকে সাদা ভাত, আর এখানে পেঁপে সিদ্ধ, আর একটা পাতিলেবু আছে, আর এখানে হচ্ছে আম দিয়ে মুসুরির ডাল, কালো জিরে সর্ষে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে টকের ডাল, আর এখানে হচ্ছে শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে, এটা উচ্ছে আলু ভাতে, এখানে হচ্ছে মাছ ভাজা, আর এটা হচ্ছে কালকে ছোট মাছের চচ্চড়িটা, বেগুন দিয়ে আলু দিয়ে করেছিলাম সেই চচ্চড়িটা আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। দেখো এখানে নাতি নাতনি দুজনে বসে আছে, নাতির কিন্তু খাওয়া হয়ে গেছে আর নাতনির কিন্তু এখনো খাওয়া হয়নি। নাতনি স্নান করে এসছে, নাতি স্কুলে যাবে, ওকে খেতে দেবো। আর নাতি এখানে শুয়ে পড়লো, আর শুয়ে শুয়ে এই যে টিভি দেখছে। চলো নাতনিকে তাহলে খেতে দিয়ে দিই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে রবিবার, যথারীতিভাবে দেরি করেই দিনটা শুরু হয়েছে। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। হ্যাঁ, কেন কালকে এত ঠান্ডার থেকে এত হ্যাঁচি হচ্ছিল, একটা ওষুধ খেয়েছিলাম, আর অ্যালার্জির ওষুধ খেলে দেখবেন খুব ঘুম পায়। আজকে ঘুম থেকে উঠতেও কিন্তু অনেকটা লেট হয়েছে। তো ঘড়িতে এখন বাজে হচ্ছে পুরো এগারোটা, আর আমি সকালবেলা অনেক কিছু কাজ করে ফেললাম এইটুকুনি টাইমের মধ্যে। হ্যাঁ, কি করলাম একবার চলুন দেখাই। প্রথমেই হচ্ছে রান্নাঘরের এই চিমনিটাকে পুরো পরিষ্কার করলাম, এই যে তেল পুরো ভর্তি হয়েছিল, এখন এই জল দিয়ে রাখলাম বাটিগুলোতে, আর পুরো জায়গাটাকে পরিষ্কার করলাম। এখানে এই ভাত বসিয়ে দিলাম। আর সকাল থেকে জলের বোতলগুলো খালি ছিল, সেগুলোকে ভরে ফ্রিজে রাখলাম। এখন গরমকাল, বাসনগুলোকে তুলে নিলাম র্যাকে। যেহেতু এখন গরমকাল, এত বেশি গলা শুকিয়ে যাচ্ছে আর জল এত বেশি ইয়ে হচ্ছে, তাও এখানে এখনও তিনটে খালি বোতল আছে। এই যে তিনটে খালি বোতল আছে, এটা আমি খেয়াল করিনি, একেবারেই তাহলে ভরে ফেলতাম। আর এখন হচ্ছে ঠাকুরের ঘরের দিকে যাব, কেন ঠাকুর ঘরের দিকে ঠাকুরের বাসনগুলোকে মাজতে হবে, কেন মামুনি দিয়ে আজকে মাজতে পারিনি, একটু অসুবিধা আছে বলে মাজতে পারিনি। তো ঠাকুরের বাসনগুলোকে আগে মেজে নেবো, তারপরে ওই তিনটে বোতল ভরবো। আর এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, বাজার এখনও আসেনি, বাজার আসুক তারপরে দেখাবো কী কী বাজার আসছে না আসছে। তো ঝটপট করে কাজগুলো সারছি, কেননা বাজার এসে গেলে না এইগুলো আমি আর করতে পারবো না। ঠাকুরের বাসনটাকে মেজে নিই, তারপরে আবার আসছি। তো এই দেখুন বন্ধুরা, ঠাকুরকে কিন্তু পুরো পরিষ্কার করা হয়ে গেছে, আর ঠাকুরের লাইটটা জ্বালাইনি। ঠাকুরের মালা ফালাগুলোকে পুরো পরিষ্কার করে দিয়েছি এই যে এখানে। আর ঠাকুরের বাসনও ধোয়া হয়ে গেছে, শুধু জল বাতাসা দিলেই, ভোগ দিলেই হয়ে যাবে, ভোগ দিলেই হয়ে যাবে। অনেকটা এগিয়ে ফেললাম। আর আমার সকালবেলা জামা ছাড়াই আছে, পুরো ছাড়াই আছে জামা। আর স্নান স্নান বলতে গেলে অর্ধেক স্নান করেছি, মানে মাথা শ্যাম্পু ট্যাম্পু দেওয়া হয়নি। সকালবেলা যখন ফ্রেশ হয়েছি একেবারে বাথরুমে গিয়ে গায়ে দু মগ জল ঢেলেই নিয়েছিলাম। এত গরম পড়েছে না এখন বাথরুমে, কি বলবো, বাথরুমে ঢুকতে গেলেই গরম, বাথরুমটা এত গরম। তো সকালবেলা যখন ফ্রেশ হয়েছি তখনই একদম গায়ে দু মগ জল ঢেলে নিয়েছিলাম। আর যেহেতু আজকে রবিবার, একটু দেরি করেই স্নান করতে হয়, কেন মেয়েকে ওইদিকে করিয়ে দিতে হয় ওই জন্য। আর যখন ভাবলাম জামা কাপড় ছাড়াই আছে তখন ঠাকুরের এই কাজটা করেই ফেলি। আর এমনি তো এইগুলো সন্ধেবেলাতেই জামা কাপড় ছাড়া থাকলেই করা হয়ে যায়, কিন্তু কালকে শরীরটা এতই খারাপ ছিল, এত খারাপ ছিল শরীরটা যে অফিস থেকে এসে না আমি পুরো ঘুমিয়ে পড়েছি। আর ওই যে বললাম না, অফিসে এত হ্যাঁচি হচ্ছিলো অ্যালার্জির জন্য, সেই ওষুধটা খেয়েছি, খেয়ে অফিসেও আমি ঠিকঠাক মতো মানে ঝিমাচ্ছি প্রায়। তো কোনো রকমে সাড়ে পাঁচটায় বেরিয়ে এসেছি অফিস থেকে, বাড়িতে এসে আর কোনো দিকে আমি তাকাতেই পারিনি, পুরো ঘুমিয়ে পড়েছি। আর এই বাড়িতেও কালকে রাত্রিবেলা আসতে পারিনি, মানে শরীর এতটাই কাঁপছিল, মানে থরথর করে কাঁপছিল। তো এখন সকালবেলায় এসে কতগুলো কাজ সেরে ফেললাম। এবার বাজারটা নিয়ে আসলে কি হবে রান্নাবান্না সেটাই এখন কাজ। আর ওইদিকে হচ্ছে ঠাকুরের তো সব জোগাড় করেই দিলাম, শুধু বলবো জল বাতাসা দিয়ে একটুখানি পুজো দিয়ে দাও, কেননা আমার রবিবারে না আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যায়, কেন মেয়েকে স্নান টান করিয়ে আমি নিজে স্নান করে আসতে অনেকটা দেরি হয়। ওই জন্য বলবো যে তুমি জল বাতাসাটা দিয়ে দাও, সন্ধ্যেবেলা সন্ধ্যে আমি আবার দিয়ে দেবো। তো যাক গিয়ে এইরকম হয়েছে প্ল্যান এখন। আর কালকের ভিডিও, আর কালকে তো সকালবেলা ভিডিও করতেই পারিনি, মানে এতটাই সকালবেলা থেকেই শরীরটা খারাপ লাগছিল না, কি বলবো, সকালবেলা থেকে কোনো ভিডিও করতেই পারিনি। আর মা টুকিটাকি যে ভিডিওগুলো করেছে সেগুলো আমাকে দেয়ও নি। আর আমি কাল আগের দিনের ভিডিও মানে ফ্রাইডের ভিডিও আমি এখনও পর্যন্ত এডিট করে উঠতে পারিনি। তাই এখন ভাবছি এই ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে হতে যতক্ষণ না বাজার আসছে ততক্ষণ ওই কাজটা করে নিই, তারপরে আবার আপনাদের সামনে কি বাজার এলো না এলো সেটা শেয়ার করব। তো আজকে মাছের বাজারের মধ্যে দেখুন এগুলো হচ্ছে আট ট্যাংরা আর চিংড়ি মাছ, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, দুটোকে করব। আর এখানে এনেছে হচ্ছে ভেটকি মাছের ফিলেট, এইগুলো এখন সব ম্যারিনেট করে আমি রেখে দেবো, রাত্রিবেলা আর কি সন্ধ্যেবেলা ভাজবো। আর এখানে আছে হচ্ছে পার্শে মাছ, বেশি মাছ আনিনি গরমের মধ্যে, এই তিনটে মাছই এনেছে। আর সবজি এনেছে হচ্ছে গরমকালে যা যা সবজি সেগুলোই এনেছে। এই যে এখানে আছে ডাঁটা, ঝিঙে, বেগুন, বরবটি আর হচ্ছে পটল, লঙ্কা তো আনতেই হবে। তো এই হচ্ছে সবজি বাজার। আর কয়েকটা লঙ্কা নিয়ে যাই, ভেটকি মাছের ফিলেটটা ম্যারিনেট করবো, ওর মধ্যে আর কি কেটে কেটে দিয়ে দেবো, তাহলে একটা স্মেলটা ঢুকে থাকবে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভগবানের কৃপায়, রাধা গোবিন্দর কৃপায় ভালোই আছো। আমি তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে রবিবার, বড়দের জানাই প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। রোজকার মতন আমি ঠাকুর ঘরের থেকেই ছোট্ট ভিডিও শুরু করলাম, তোমরা কিন্তু ভিডিওটা দেখো। এই দেখো, রোজকার মতন কানাইকে, বোজোকে, গপুকে, রাধা গোবিন্দকে সবাইকে স্নান করিয়ে, ধোয়া জামা পরিয়ে, চন্দনের ফোঁটা ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো, এইদিকে দেখো আমার নাতি গপু প্রসাদ খাওয়া হয়ে গেল। এদিকে আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা, ননী সোনাও কিন্তু স্নান করে জামা পরে চন্দনের ফোঁটা ফুল তুলসী দিয়ে পুজো করেছি। আর ভোগে দিয়েছি আপেল, খেজুর, মিশ্রি আর জল। আর মাথায় একটা গাছে আজকেও একটা বেলফুল ফুটেছিল, আজকে মাথায় রেখে দিয়েছি, আজকে আর ফেলে দেয়নি। আর যেরকম সাজাই সেরকম সাজিয়েছি। দেখো তোম তোমরা কিন্তু ননীকে ভালোবেসো, ননির পাশে থেকো, আমাদের পাশেও থেকো। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
এই যে রান্নাঘরে আজকে ফার্স্টে চলে এসেছি, একটা ঝাল সুজি বানাবো। এখানে সুজি নিয়ে নিয়েছি, এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি, এখানে অল্প চিনি নিয়েছি, এখানে কাঁচা বাদাম ভেজে নিয়েছি, আর শুকনো লঙ্কা কালো জিরে নিয়ে নিয়েছি। এখানে কড়াও বসিয়ে দিয়েছি। আগে সুজিটা আমি ভেজে নেবো। দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আলুটা তাহলে ভেজে নিই। এদিকে সুজিটা দেখো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজা সুজিটা দিয়ে দেবো, দিয়ে অল্প নাড়াচাড়া করব, আর অল্প জল দেবো, বেশি জল দেবো না। এবার কিন্তু চিনিটাও দিয়ে দেবো। এবার বাদাম ভাজাটা এই যে ভেজে খোসাটা কিন্তু ছাড়িয়ে রেখেছি, বাদাম ভাজাটাও দিয়ে দেবো। দেখো আমার এই আলু দিয়ে বাদাম দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ঝাল সুজিটা হয়ে গেল। কেমন লাগলো তোমরা বলো। দেখো এখানে ননির জামা, বোজো, গপু, কানাইয়ের গামছা, জামা, আর এখানে ননির থালা গেলাস, লক্ষ্মী ঠাকুর, সব ঠাকুরের থালা গেলাস, ননির ঘটি, ভোলে বাবার ঘটি, বাটি সমস্ত নিয়ে নিয়েছি। এখানে বাসন মাজার সাবান, এই কৌটোটার মধ্যে আছে সাবান গুঁড়ো, সমস্ত আলাদা করে রেখে দিই ঠাকুরের মা ধোয়ার জন্য, মাজার জন্য। আর বেসিংয়ের কাছেই করি, কেন এখানে তো সুযোগ সুবিধা নেই। বেসিংটাকে ওই জন্য ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে এখানে ঠাকুরের বাসন মাজা ধোয়া করি, কাপড় জামা ধোয়া করি। তাহলে চলো বাসনগুলো ধুয়ে নিই, জামা কাপড়গুলো ধুয়ে নিই। দেখো আমার জামা ধোয়া হয়ে গেল ননিতে, জামা ধুয়ে এই যে গ্রিলে মিলে দিয়েছি। এই যে এদিকে যে বাসনগুলো মেজে যে উপর করে দিয়েছি।
আমার ঠাকুরের বাসন মাজা হয়ে গেল, জামা কাপড়ও ধোয়া হয়ে গেল। আজকে রবিবার কাটাপোনা মাছ রান্না হচ্ছে। কাটাপোনা মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখানে কিছুটা কড়াতে ভাজাও হচ্ছে। আর এখানে মশলাটা জোগাড় করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ নুন চিনি গরম মশলা ধনে জিরে হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো। পুরো মাংসের মতন এটা রান্না করব। চলো মাছগুলো ভেজে রান্নাটা করি। দেখো মশলাটা কষ কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি অল্প গরম জল দেবো, বেশি দেবো না, কষা কষা মতন করব।
আমি ওটা দেখ।
দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। আর উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
ও মা, আজকে সানডে লাঞ্চ কি গো?
এই সাদা ভাত হয়েছে, আজকে হয়েছে বিউলির ডাল, অনেক দিন পর বিউলির ডাল হয়েছে।
হ্যাঁ।
আর হয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, এটা কাটাপোনা মাছের কষা, এটা মাম্মা এনেছে চিংড়ি মাছের ঝাল ঝাল আর কি এনেছে।
হুম।
আর এখানে সবশেষে আমের চাটনি। আজকে দুপুরে খাওয়া দাওয়া।
তো ওই যে সকালবেলা ভেটকি মাছের ফিলেটগুলো এনেছিল, ওগুলোকে আমি মানে ম্যারিনেট করে তো রেখেইছিলাম, প্লাস আমি রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে তেল গরমও করে নিয়েছি। এবার এক এক করে ভাজবো, কিন্তু সব ভাজবো না, আবার রেখে দেবো, কেন এখানে অনেকটাই আছে। গরম গরম ফিশ ফ্রাই রেডি একদম। তো এটা দিয়ে আজকের ভিডিওটাকে এন্ড করছি। সবাই কিন্তু ভালো থাকবেন।